Party support by education level, আমরা যদি শিক্ষার দিক দিয়ে ক্যাটাগরাইজ করি তাহলে দেখব নন ফর্মাল এডুকেশন যেই গ্রুপটা আমরা এখান থেকে ডাটা নিতে পেরেছিলাম তাদের ডেটা সংখ্যা ছিল আমাদের 3452টি। সেখানে আমরা দেখতে পাই 39.3% মানুষ বিএনপিকে সাপোর্ট করে, নন ফর্মাল এডুকেটেড যারা, মানে প্রাথমিক মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা যাদের নেই। এবং 29.8% মানুষ এখানে জামাতকে সাপোর্ট করে, 39.3 হচ্ছে বিএনপিকে সাপোর্ট করে, 29.8 হচ্ছে জামাতকে সাপোর্ট করে, আনডিসাইডেড 18.6। এবং সেকেন্ডারি এডুকেশন যারা প্রাইমারি এডুকেশন যারা কমপ্লিট করেছে তাদের মধ্যে থেকে 40.2% মানুষ বিএনপিকে সাপোর্ট করে, 33.6% মানুষ জামাতকে সাপোর্ট করে, 5.0% মানুষ এখানে আদার্স পলিটিক্যাল পার্টিগুলো সাপোর্ট করে এবং 14.5% আনডিসাইডেড। সেকেন্ডারি লেভেল যদি যারা কমপ্লিট করেছে তাদের মধ্যে থেকে দেখি 37.4% মানুষ এখানে বিএনপিকে সাপোর্ট করে, 34.3% মানুষ এখানে জামাতকে সাপোর্ট করে, 6.2% মানুষ এখানে এনসিপিকে সাপোর্ট করে এবং 14.0% মানুষ এখানে আনডিসাইডেড এখনো। এবং গ্র্যাজুয়েশন লেভেল কমপ্লিট করা এই ডেটাগুলো যদি দেখি আমরা তাহলে দেখবো 27.7% মানুষ এখানে বিএনপিকে সাপোর্ট করে, 35.2% মানুষ এখানে জামাতকে সাপোর্ট করে, 10.9% মানুষ এখানে এনসিপিকে সাপোর্ট করে, 20.4% মানুষ এখানে আনডিসাইডেড এখন পর্যন্ত। পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করা এই স্যাম্পল সাইজগুলো যদি দেখি আমরা তাহলে দেখবো এখানে 25.9% মানুষ বিএনপিকে সাপোর্ট করে, 37.4% মানুষ এখানে জামাতকে সাপোর্ট করে, 6.0% মানুষ এখানে এনসিপিকে সাপোর্ট করে, 25.1% মানুষ এখানে এখনও আনডিসাইডেড এখনও। পার্টি সাপোর্ট বাই জেন্ডার যদি আমরা নারী পুরুষ এই দুটো গ্রুপকে আমরা এখানে দেখি তাহলে দেখবো যে মেল এই গ্রুপটাতে আমরা ডেটা কালেক্ট করতে পেরেছি 13,691টি, এখানে 36.7% মানুষ বিএনপিকে সাপোর্ট করে, 34.0% মানুষ জামাতকে সাপোর্ট করে, 6.4% মানুষ এনসিপিকে সাপোর্ট করে, 15.6% মানুষ আনডিসাইডেড এখন পর্যন্ত। ফিমেলের দিকে যদি দেখি আমরা 8,415টি স্যাম্পল সাইজ ছিল এখানে আমাদের 31.3% মানুষ এখানে বিএনপিকে সাপোর্ট করে, 33.1% মানুষ এখানে জামাতকে সাপোর্ট করে, 8.2% মানুষ এখানে এনসিপিকে সাপোর্ট করে, 5.0% আদার্স পলিটিক্যাল পার্টিগুলো সাপোর্ট করে, 19.6% আনডিসাইডেড এখন পর্যন্ত। পার্টি সাপোর্ট বাই প্রফেশন যদি আমরা এখানে পেশা হিসেবে দেখি তাহলে কৃষক যারা আছেন তাদের থেকে আমরা ডেটা কালেক্ট করতে পেরেছি 1849টি, সেখানে 42.6% মানুষ এখানে বিএনপিকে সাপোর্ট করে, 32.6% মানুষ এখানে জামাতকে সাপোর্ট করে, 13.1% মানুষ আনডিসাইডেড এখন পর্যন্ত। গভর্নমেন্ট জবে যারা আছে তাদের মধ্যে 28.7% মানুষ বিএনপিকে সাপোর্ট করে, 35.6% মানুষ জামাতকে সাপোর্ট করে, 7.7% মানুষ এনসিপিকে সাপোর্ট করে, 5.1% মানুষ অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোকে সাপোর্ট করে, 20.0% এখানে আনডিসাইডেড। হোমমেকার বা গৃহিণী যাদেরকে আমরা স্যাম্পল সাইজ এখানে আমরা পেয়েছি তাদের মধ্যে থেকে 34.9% মানুষ বিএনপিকে সাপোর্ট করে, 35.3% মানুষ জামাতকে সাপোর্ট করে, 18.3% এখানে আনডিসাইডেড। ডে লেবার যারা আছে তাদের মধ্যে থেকে 40.6% মানুষ বিএনপিকে সাপোর্ট করে, 33.2% মানুষ এখানে জামাতকে সাপোর্ট করে, 14.6% মানুষ আনডিসাইডেড এখন পর্যন্ত। লার্জ বিজনেস গ্রুপ যারা আছে তাদের মধ্যে 39.5% মানুষ বিএনপিকে সাপোর্ট করে, 33.4% মানুষ জামাতকে সাপোর্ট করে, 14.9% এখন আনডিসাইডেড। স্মল বিজনেস গ্রুপ যারা আছেন তাদের মধ্যে থেকে 41.6% মানুষ বিএনপিকে সাপোর্ট করে, 32.0% মানুষ জামাতকে সাপোর্ট করে, আনডিসাইডেড 14.5% মানুষ। প্রাইভেট জবে যারা আছেন তাদের মধ্যে 33.5% বিএনপিকে সাপোর্ট করে, 32.3% জামাতকে সাপোর্ট করে, 9.0% এনসিপিকে সাপোর্ট করে, 16.6% আনডিসাইডেড এখন পর্যন্ত। স্টুডেন্ট গ্রুপ যেটা আমাদের এখানে স্যাম্পল সাইজ ছিল 3957, তার মধ্যে থেকে 24.3% মানুষ বিএনপিকে সাপোর্ট করে এবং 34.3% হচ্ছে জামাতকে সাপোর্ট করে, 16.2% ইসলামী এনসিপিকে সাপোর্ট করে, 19.2% মানুষ এখানে আনডিসাইডেড এখন পর্যন্ত। আনএমপ্লয়েড যারা আছে তাদের মধ্যে থেকে 35.0% বিএনপিকে সাপোর্ট করে, 26.2% জামাতকে সাপোর্ট করে, 5.9% এনসিপিকে সাপোর্ট করে, আদার্স পলিটিক্যাল পার্টিগুলোকে সাপোর্ট করে 5.4% এবং 25.1% এখন পর্যন্ত আনডিসাইডেড। এবং আদার্স যারা ছিল তাদের মধ্যে থেকে 28.7% হচ্ছে বিএনপিকে সাপোর্ট করে, 42.9% হচ্ছে জামাতকে সাপোর্ট করে, 7.6% আদার্স পলিটিক্যাল পার্টি এবং 14.6% মানুষ এখন আনডিসাইডেড। এবং সর্বশেষ আমরা যেটা এখানে দেখাতে চাই সেটা হচ্ছে আপনি কোনো পলিটিক্যাল পার্টিকে কেন আপনি এই পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করতেছেন বা পছন্দ করতেছেন। আমরা যে প্রশ্নটা করেছিলাম এখানে যে আপনি জামাত ইসলামীকে সমর্থন করার প্রধান কারণ কি কি, সেখানে আমরা বলেছিলাম যে আপনারা দুইটা অপশন এখানে চুজ করতে পারবেন। যখন যে ব্যক্তি বলেছে যে আমি জামাত ইসলামকে সাপোর্ট করি, তখনই তাকে প্রশ্নটা করা হয় পরবর্তীতে আপনি জামাত ইসলামকে কেন সাপোর্ট করতেছেন। তখন তিনি যেই রেসপন্স করেছিলেন সেটা হচ্ছে জামাত ইসলামী 44.8% ওই রেসপন্স মনে করে যে জামাত ইসলামী লেস করাপ্ট, এই জন্য করাপশন কম করে, এই জন্য আমি তাকে পছন্দ করি। এবং 40.7% লোক মনে করে যে তাদের অনেস্ট ইমেজ, এই জন্য তাদেরকে পছন্দ করি। 30.3% মনে করে তারা can solve local problem, এই জন্য আমরা তাদেরকে পছন্দ করি। এবং 25.5% মানুষ মনে করে ডেমোক্রেটিক ভ্যালুজ আছে তাদের মধ্যে, এই জন্য তাদেরকে পছন্দ করি। আর আমাদের একটা অপশন ছিল এখানে জুলাই রেভলিউশনারি রুল, এখানে জামাতকে সাধারণ মানুষ মনে করে তাদের 16.4% সাধারণ মানুষ মনে করে জামাতের জুলাইতে রেভলিউশনারি রুল ছিল, এই রুলের কারণে আমরা তাকে পছন্দ করি, রুল ছিল বলতে রুলের কারণে পছন্দ করি। এই কোশ্চেনটি যখন আমরা বিএনপি সাপোর্টার যারা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি বিএনপিকে সমর্থনের প্রধান কারণ কি, তখন 72.1% মানুষ তারা বলেছিল তাদের পাস্ট এক্সপিরিয়েন্স আছে, আগের সরকার চালানোর তাদের অভিজ্ঞতা আছে, এই জন্য আমরা তাদেরকে পছন্দ করি 72.1% মানুষ। ডেমোক্রেটিক ভ্যালুজ আছে 34.2% মানুষ মনে করতেছিল, can solve problems 26.4% মানুষ মনে করতেছিল, লেস করাপ্ট 22% মানুষ, অনেস্ট ইমেজ 14.8% মানুষ। এবং জুলাই রেভলিউশনারি রুল যখন এটাকে আমরা এইটাতে 9.9% মানুষ মনে করে তাদেরকে আমরা সাপোর্ট করি, তারা তাদের বিএনপির জুলাই রেভলিউশনারি রুল ভূমিকা ছিল। এবং তৃতীয়, আমরা যখন আপনি এনসিপিকে সমর্থন করার প্রধান কারণ কি যখন আমরা প্রশ্ন করি, তখন তারা 36.7% মানুষ মনে করে এনসিপির জুলাই রেভলিউশনারি রুল ছিল, এই জন্য আমরা তাদেরকে পছন্দ করি। এবং ডেমোক্রেটিক ভ্যালুসের ক্ষেত্রে 30.4% মানুষ এবং can solve problems এরা 29.9% মানুষ, লেস করাপ্ট 26.9% মানুষ।
এবং একই প্রশ্ন আমরা যেহেতু আমরা শুরুতেই দেখেছি, আমরা চারটা পলিটিক্যাল পার্টিকে এখানে নিয়ে আসার চেষ্টা করেছি, যেহেতু পার্সেন্টেজ যদি 1% প্লাস আমরা এই চারটা পলিটিক্যাল পার্টির ক্ষেত্রেই দেখি, সেক্ষেত্রে আমরা ইসলামী আন্দোলন এখানে একটি পলিটিক্যাল পার্টি। আপনি ইসলামী আন্দোলনকে সমর্থন করার প্রধান কারণ কি? 38.3% মানুষ মনে করে তারা লেস করাপ্ট, 34.6% মানুষ মনে করে তাদের অনেস্ট ইমেজ, 30.3% মানুষ মনে করে can solve problems, 34.1% মানুষ মনে করে ডেমোক্রেটিক ভ্যালুস, আর জুলাই রেভলিউশনের রোলের ক্ষেত্রে 8.8% মানুষ মনে করে তাদের জুলাই রেভলিউশনের ভূমিকা ছিল। আমরা শুরুতেই দেখেছি যে 17% পিপল এখন পর্যন্ত আনডিসাইডেড। এই আনডিসাইডেড কেন তারা আনডিসাইডেড, এটা আমরা জানার চেষ্টা করেছি যে আপনি এখনও কোনো দলকে সমর্থনের সিদ্ধান্ত না নেওয়ার প্রধান কারণ কি? তখন কোনো মতামত দেননি এখানে 38.6% মানুষ, এবং অনেকেই বলছেন 30.1% মানুষ বলছেন can not trust any political party, 18.1% বলছেন not interested in politics, 14.4% বলছেন আনক্লিয়ার পলিটিক্যাল সিচুয়েশন, এবং আরও কিছু পার্সেন্টেজ অন্যান্য মতামত দিয়েছেন। এবং শুরুতেই আমরা যেই প্রশ্নটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে এখানে যদি আপনার পছন্দের বা সমর্থিত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আপনার ভোটের সিদ্ধান্ত কি হতে পারে? এই কোশ্চেনটা যখন করা হয়েছে যে যদি আপনার পছন্দের রাজনৈতিক দল এবার নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আপনার ভোটের সিদ্ধান্ত কি হতে পারে, এখানে রেসপন্স করেছেন 113 জন। এর মধ্যে আমরা মেশিন লার্নিংয়ের মাধ্যমে আওয়ামী লীগ সাপোর্টার যারা তাদেরকে এখানে যখন দেখি দেখি যে will not vote 58.6% মানুষ, অলমোস্ট 60% মানুষ ভোট দিবেন না এরকম বলেছেন, এবং ভোট আদার্স 5.2% এবং আনডিসাইডেড এখন পর্যন্ত 36.2%। তো একই কোশ্চেন যখন আমরা জাতীয় পার্টির ক্ষেত্রে দেখি তখন জাতীয় পার্টির will not vote 16.6%, vote others 26.4% এবং আনডিসাইডেড 57%। জি, ধন্যবাদ। আমাদের ফর্মাল রিপোর্ট এইটুকুই ছিল।